যেন মালদা টাউন থেকে বালুরঘাটে না যায়, দীর্ঘ প্রতিবাদ মিছিল অংশ আয়োজন করা হয়েছে এবং এই দীর্ঘ প্রতিবাদ মিছিলে এই মিছিল ধীরে ধীরে এগিয়ে আসছে। আপনারা এই মিছিলে অংশগ্রহণ করুন।
দিল্লিগামী ফারাক্কা এক্সপ্রেস ট্রেন বালুরঘাট স্টেশনে সরিয়ে নিয়ে যাওয়ার প্রতিবাদ জানিয়ে বিক্ষোভ মিছিল 22 ও 26 নম্বর ওয়ার্ড নাগরিক কমিটির উদ্যোগে শুক্রবার বিকেলে মালদহ শহরের ঝলঝলিয়া এলাকা থেকে মিছিল শুরু হয়। মালদহ রেল স্টেশন সহ বিভিন্ন এলাকায় মিছিল করে ওয়ার্ড কমিটির মিছিল শেষ হয় মালদহ জেলা ডিআরএম ভবন সংলগ্ন এলাকায়। মিছিলে পা মেলান ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, 22 নম্বর ওয়ার্ড কাউন্সিলর বাবলা সরকার, 26 নম্বর ওয়ার্ড কাউন্সিলর গৌতম দাস সহ ওয়ার্ড কমিটির অন্যান্য সদস্যরা।
মিছিল এই ধীরে ধীরে এগিয়ে আসছে, আপনারা মিছিলে অংশগ্রহণ করুন।
আমাদের এখান থেকে দিল্লি যাওয়ার একটা রাস্তা ছিল, মানে গাড়ি ফারাক্কা এক্সপ্রেস, সেই গাড়িটা এখান থেকে বিজেপির চাপে এখান থেকে বালুরঘাট নিয়ে চলে যাচ্ছে। ফলে আমাদের বিজনেসম্যানরা যেরকম ক্ষতিগ্রস্ত হচ্ছে, তার সঙ্গে এখানকার যে ব্যবসায়ী তাদের এবং গরিব মানুষেরও বিরাট ক্ষতি হবে, কারণ এখানে টাইমটা অনেক কম থাকবে। এই জন্য আমাদের প্রতিবাদ যে যদি বালুঘাট হয় বালুঘাটের শাটল ট্রেন দেখ, সেই ট্রেন এসে এর সঙ্গে কানেক্ট হবে, কিন্তু এই ট্রেনকে কেন নিয়ে যাচ্ছে, এটাই আমাদের প্রতিবাদ। আমি প্রতিবাদ করতে বেরিয়েছি নাগরিক কমিটির উদ্যোগে।
আমরা সকলেই জানি যে ফারাক্কা হচ্ছে মালদা থেকে রাজধানীগামী ফারাক্কা এক্সপ্রেস একমাত্র গাড়ি, যেই গাড়িটিকে এখান থেকে রেল ডিপার্টমেন্ট বিজেপির চক্রান্তে স্থানান্তরিত করার সিদ্ধান্ত নিয়েছে। এই সিদ্ধান্তে প্রায় মালদা জেলার শ্রমিক থেকে শুরু করে ব্যবসায়ী বন্ধু, বিড়ি শিল্প, সিল্ক শিল্প সহ অন্যান্য শিল্প এবং এলাকার সমস্ত ব্যবসায়ী বন্ধু প্রায় 25,000 মানুষ ইফেক্টেড হয়ে যাচ্ছে। আমাদের বক্তব্য হচ্ছে যে কোনো মতেই মালদা জেলা থেকে এই গাড়িকে স্থানান্তরিত করা যাবে না। আমরা রেল প্রশাসনের কাছে, রেল মিনিস্ট্রির কাছে চিঠি করেছি। নাগরিক কমিটির উদ্যোগে এলাকার সেখানে সমস্ত মানুষ, শিক্ষক থেকে আইনজীবী থেকে ডাক্তার থেকে শুরু করে ব্যবসায়ী বন্ধু থেকে শুরু করে সমস্ত মানুষ আছেন, তাদের উদ্যোগে আমরা চিঠি করেছি এবং আজকে তারই বিরুদ্ধে এই প্রতিবাদ মিছিল বেরিয়েছে।
মালদহের প্রতি কেন্দ্রের বঞ্চনার প্রতিবাদ জানিয়ে মিছিল অংশ নেন ওয়ার্ড কমিটির সদস্যরা।
ওয়ার্ডের পক্ষ থেকে নাগরিকরা, আমরা এখানে রেল কর্মচারী অনেক বসবাস করে, যারা রেলে চাকরি করে তাদের ছেলেমেয়েরা এখানকার central school, rail school, Hindi school, Bangla স্কুলে পড়াশোনা করে। হঠাৎ করে বালুরঘাটের সাংসদ একটা চক্রান্ত করে এখানকার দীর্ঘদিনের ঐতিহ্যবাহী ট্রেন, যে ট্রেনটা মালদা ডিভিশনের ট্রেন এবং মালদা ডিভিশনের ইনকাম এই ট্রেনের মধ্যে যোগ হয় এই ট্রেনের বিক্রির মাধ্যমে, এবং তাতে মালদা ডিভিশন একটা বড় উচ্চ র্যাঙ্কের ডিভিশন পরিণত হয় এবং এখানকার ডিআরএমের এখানকার সম্মানও বাড়ে। হঠাৎ করে এই ট্রেনটাকে ইলেকশনের চমক দিয়ে বালুরঘাট নিয়ে যাওয়ার যে চক্রান্ত, তার প্রতিবাদে আমরা এখানকার নাগরিক, ব্যবসায়ীরা, আমরা দুই ওয়ার্ডের কাউন্সিলর, আমাদের চেয়ারম্যানও ছিলেন, আমরা একটা ইতিমধ্যে লিখিত আমরা রেলওয়ে বোর্ড, জিএম এবং ডিভিশন রেলওয়ে ম্যানেজারকে লিখেছি। আজকে আমরা এই স্টেশন রেল চত্বরে রেলের কর্মরত পরিবারদেরও, এদের এই রেলটা চলে গেলে অনেক কর্মচারী সারপ্লাস হয়ে যাবে, টিটি, গার্ড, ড্রাইভার, ক্যারেজ, অনেকেই, তাদেরকে দেখা যাবে হঠাৎ করে পরিবার নিয়ে সাহেবগঞ্জ, জামালপুর, মুঙ্গের বিভিন্ন জায়গায় ট্রান্সফার হতে পারে। তাই সবাইকে রক্ষা করার জন্য এরা এই এলাকার মানুষকে বিজেপির চক্রান্ত সাময়িকভাবে বালুরঘাটে নিয়ে গিয়ে দেখা যাবে কদিন পর বালুরঘাট থেকে রায়গঞ্জ, রায়গঞ্জ থেকে এই ট্রেনটা খেলা করবে। মালদার প্রচুর মানুষ এই ট্রেন দিয়ে প্রতিদিন দিল্লিতে যায়, রোজগারে যায়, লেবার যায়, তাদেরকে বিপদে ফেলে ট্রেনটার চক্রান্তের বিরুদ্ধে আমরা আজকে একটা মিছিল করব।
মালদহ থেকে দেবু সিনহা রিপোর্ট, ANANDABARTA.